আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামালপুর জমিদার বাড়ি। এই যে প্রসিদ্ধ ঘোড়ার গাড়ি, আগের এই ঘোড়ার গাড়িতে বিবাহ হয় জমিদার বাড়িতে এখনো। এই যে গেট, আমরা এই গেট দিয়ে যাওয়া আসা করি। এই এখনো ঘোড়ার গাড়ি আছে, এই ঘোড়ার গাড়ি দিয়েই বিবাহ হয়। এই যে জমিদার বাড়ি, আগের, অনেক বছরের আগের। আমাদের জামালপুর জমিদার বাড়ি বড় মসজিদ। আমরা এই মসজিদে আসে নামাজ আদায় করি। আমাদের বাড়ির পাশে এই মসজিদটাই। এই যে জাদুঘর, এই জাদুঘরের গেট। এই জাদুঘর, এখানে জাদুঘর, অনেক প্রকার জিনিস আছে আগেরকার আমলের। আপনারা আসবেন, দেখবেন এখানে এই ঘরের মধ্যে আছে। জামালপুর মসজিদের সামনে বড় মসজিদ। এতে আগের ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে বিবাহ হয়। আপনারা আসবেন, দেখতে আসবেন। ঠাকুরগাঁও শিবগঞ্জ জামালপুর চৌধুরী বাড়ি। এই মসজিদ ঐতিহ্য মসজিদ। আসবেন আপনারা, সকলেই আসবেন। এই যে আমরা মসজিদে আমরা ভিতরে ঢুকি, আমরা নামাজ আদায় করি এখান থেকে। জুতা খুলে বাবা, আবু জুতা নামাও। ঐতিহ্য মসজিদ, বিশাল মসজিদ। ভিতরে মসজিদ। আমরা এই মসজিদের ভিতরে ঢুকে গেলাম। বিশাল জায়গা, নামাজ হয়। এই গম্বুজ, এই দেখো, এই দেখো গম্বুজ, বিশাল গম্বুজ। বিশাল মসজিদ, আগেরকার আমলের মসজিদ।